আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, গরমের প্রশান্তির জন্য যে ড্রিঙ্কসটা সবচেয়ে বেশি স্বাস্থ্যকর সেটা হচ্ছে লাবাং। আর এই লাবাংটা খুব সহজ পদ্ধতিতে মাত্র পাঁচ মিনিটে তৈরি করব। একদম অল্প সময়ে অল্প উপকরণে আমি এই লাবাংটা তৈরি করব। এটা স্বাস্থ্যের জন্য ভীষণ উপযোগী, ভীষণ ভালো, তৈরি করাও কিন্তু অনেক সহজ। এরকম এক গ্লাস লাবাং খেলে শরীর, প্রাণ, মন জুড়িয়ে যাবে। লাবাং তৈরি করার জন্য আমি এখানে পুদিনা পাতা ব্যবহার করব ফ্লেভার এবং টেস্টের জন্য। আমি এখানে কিছু পুদিনা পাতা, শুধু পাতাটাই ব্যবহার করব। এখান থেকে আমি এক আটি পুদিনা পাতা নিয়েছি, সেখান থেকে কিছু পাতা আমি ছিঁড়ে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়ে এরপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে শুধু জুসটা ব্যবহার করব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও কিন্তু জুসটা ব্যবহার করতে পারেন। লাবাংয়ের সব থেকে বেশি যে ফ্লেভারটা পছন্দ করেন সকলেই সেটা হচ্ছে পুদিনার ফ্লেভার। পুদিনার ফ্লেভারটা স্বাস্থ্যকর এবং খেতেও কিন্তু ভীষণ ভালো, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী একটা পাতা। এখন আমি আমার প্রয়োজন মতো কিছু পাতা এখান থেকে ছিঁড়ে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি শুধু জুসটা ব্যবহার করব। বন্ধুরা, এখন ধুয়ে নিয়েছি, একটা স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিয়ে এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। আপনারা চাইলে শিলপাটায় বেটেও কিন্তু এই জুসটা তৈরি করে নিতে পারেন। সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়ে এরপর আমি জুসটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, পুদিনার জুসটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই জুসটা দিয়েই লাবাংটা তৈরি করব। এই লাবাংটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, স্বাস্থ্যসম্মত একটা গরমে শরীর প্রশান্তি এনে দিতে এই লাবাংটা ভীষণ উপযোগী। টক দই নিয়ে নিলাম হাফ হাফ কেজি। আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। টক দইটাকে ভালোভাবে একটা হ্যান্ড হুইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করেও কিন্তু এই লাবাংটা তৈরি করে নিতে পারেন, অথবা আপনারা যদি আপনাদের হাতের কাছে হ্যান্ড গ্রাইন্ডার থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা গ্রাইন্ড করে নিতে পারেন। আমি হ্যান্ড হুইক্সটা দিয়ে ভালোভাবে টক দইটাকে আগে ফেটিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে এরপর আমি আগে থেকে যে জুসটা তৈরি করে রেখেছিলাম পুদিনা, সেই জুসটা আমি এখানে দিয়ে দিলাম। একটু ছেঁকে নিচ্ছি, এতে করে যদি পাতা থেকে থাকে সেই পাতাটা আলাদা হয়ে যাবে, শুধু জুসটাই আমি ব্যবহার করব। স্বাদ মতো চিনি দিয়ে দিব। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিব। বন্ধুরা, একটু মিষ্টি বেশি দেওয়ার চেষ্টা করবেন, লাবাংয়ে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তবে যার যার টেস্ট অনুযায়ী কিন্তু মিষ্টিটা অ্যাড করে দেবেন। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি। চাট মশলা দিয়েছি হাফ চা চামচ।
বিট লবণ হাফ চা চামচ, টালা জিরার গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো রেগুলার যে আমরা লবণ খাই সেই লবণটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণটা দিয়ে এখন আমি আবারও খুব ভালোভাবে মশলাগুলোকে দইয়ের সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নিয়ে লাবাংটা আমি তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু বরফ কুচি দিয়ে লাবাংটা তৈরি করতে পারেন। আজ আমি ঠান্ডা পানি দিয়ে লাবাংটা তৈরি করব। ঠান্ডা পানি দিয়ে লাবাংটা তৈরি করে দেখাবো। আপনারা আপনাদের পছন্দ মতো বরফ কুচি দিয়েও কিন্তু লাবাংটা তৈরি করে নিতে পারেন। খুব সহজেই লাবাংটা তৈরি করা যায় আর ঝটপট কিন্তু পাঁচ মিনিটে আপনি যখন খুশি তখন চাইলেই কিন্তু এই লাবাংটা তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। এরকম এক গ্লাস লাবাং খেলে একেবারে মন প্রাণ জুড়িয়ে যাবে, শরীরে প্রশান্তি আসবে, ক্লান্তি দূর হয়ে যাবে। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার লাবাং। এরকম লাবাং তৈরি করে আপনিও নিজের জন্য তৈরি করে রেখে দিতে পারেন। আর এই লাবাংটা তৈরি করে আপনি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দুই তিন দিন অনায়াসে সার্ভ করতে পারেন। এরকম একটা ড্রিঙ্কস থাকলে ইফতারের টেবিলে মন প্রাণ কিন্তু জুড়িয়ে যাবে এবং গরমের দিনেও কিন্তু আপনারা এই লাবাংটা তৈরি করে নিয়ে যখন খুশি তখন প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, আমার লাবাংটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে, সার্ভিং গ্লাসে ঢেলে নিচ্ছি। লাবাংটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, যে কোনো সময় কিন্তু আপনারা চাইলে তৈরি করে নিয়ে সার্ভ করতে পারেন। এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। এভাবে করে আমি গ্লাসে ঢেলে নেব। বন্ধুরা, আমার এই হাফ কেজি টক দই দিয়ে লাবাং তৈরি হয়েছে প্রায় ছয় জনের উপযোগী করে, ছয়জন খেতে পারবে ঠিক সেই উপযোগী করে আমি লাবাংটা তৈরি করে নিয়েছি। আপনাদের পানি বেশি কম দিয়ে আপনারা চাইলে আরও বেশি কম করেও কিন্তু লাবাংটা তৈরি করে নিতে পারেন, বা টক দই বেশি করে দিয়ে প্রয়োজন অনুযায়ী বেশি কম করে, টক দই বেশি কম করেও কিন্তু প্রয়োজন অনুযায়ী লাবাংটা তৈরি করে নিতে পারেন আপনাদের নিজেদের জন্য। তৈরি হয়ে গেল মজাদার লাবাং। আপনারাও তৈরি করবেন প্রিয়জনকে একটু ভিন্ন স্টাইলে ভিন্ন ড্রিঙ্কস তৈরি করবেন। এটা স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, তৈরি করাও অনেক সহজ, ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। কেমন লাগলো বন্ধুরা লাবাং রেসিপিটা? ভালো লেগে থাকলে একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। আপনাদের একটা লাইকসের মাধ্যমে আমার রেসিপিটা পৌঁছে যাবে অনেক বন্ধুদের কাছে। আল্লাহ হাফেজ।